হ্যালো ফ্রেন্ডস, আমি আবার এসে গিয়েছি Petuk Bangali র পেজ থেকে তোমাদের সাথে আজকে আরও একটা দারুণ রেসিপি শেয়ার করতে। কি ভাবছো তোমাদেরকে আমি কি দেখাচ্ছি আর হচ্ছেই বা কি? দাঁড়াও দাঁড়াও বলছি। আজকে আমার শাশুড়ি মা তোমাদেরকে আর একটা নতুন রেসিপি শেয়ার করে দেখাবে। ঠিক নতুন নয়, এটা অনেকেই জানে, গ্রাম বাংলার অতি প্রাচীন একটা রান্না। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ যে কালো কচু, কালো কচুর ডাঁট দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা দারুণ চচ্চড়ি তোমাদেরকে আমার শাশুড়ি মা করে দেখাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে যেখানটায় মাটি আছে সেই জায়গাতেই এই গাছগুলো হয়েছে। এইগুলো বৃষ্টিতেই বেশি হয় আর একদম ঝোপঝাড়ের মধ্যে হয়, এগুলো আলাদা করে বসাতে হয় না। মোটামুটি যারা খায় তারা প্রত্যেকেই জানে। আর এগুলো একটু মাটি পেলেই খুব প্রচুর পরিমাণে হয়ে যায়। দেখো কত পাতাগুলো বড় বড় হয়েছে। আর এই ডাঁটগুলো যত বেশি মোটা হবে ততই কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এই সাথে যদি ইলিশ মাছের মাথা পড়ে তো কোনো কথাই নেই। চলো তাহলে প্রত্যেকটা স্টেপ তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই দেখো এই পাতাটাকে পুরো কচুর ডাঁট থেকে আলাদা করে নেওয়া হলো। নিয়ে এখন এর যে আঁশগুলো সেগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। ছাড়িয়ে নেওয়ার পরে এগুলোকে বেশ আখের মতন দেখতে লাগছে দেখো। দিয়ে তারপরে এগুলোকে গোল গোল করে কেটে যেরকম তোমরা চাইছো এতটাই সাইজে মোটামুটি রাখে, এভাবে রেখে এগুলোকে কেটে নিতে হবে।
মোটামুটিভাবে এগুলো বাজারে পাওয়া যায়। বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলো একদম কেটে ছাড়িয়ে ভালো করে তারপরে সেগুলো বিক্রি হয়। তো এইভাবে কাটাটা দেখা যায় না, তাই এই কাটাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
তো চলো এই দেখো পুরো কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে একবার।
এবার জলকে ভালো করে গরম করতে দেওয়া হয়েছে এবং তার মধ্যে কচুর ডাঁটগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এখন এটার মধ্যে একটা চাপা দিয়ে দেওয়া হবে। 10 মিনিট পর দেখো চাপাটা খুলে একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। নিয়ে একটা ফুটো ফুটো বাটিতে ভালো করে জলটা ঝেড়ে নেওয়া হলো।
এখন যতটুকু জল আছে সেটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে বার করে দেওয়া হলো। এরপরে ইলিশ মাছের মাথাটাকে ভালো করে ভেজে দেখো প্লেটে তুলে রাখা আছে।
এই রান্নাগুলো কিন্তু অতি প্রাচীন আর এই স্বাদও কিন্তু অনবদ্য, খেয়ে একদম মন ভরে যায়। তো দেখো এখানে কড়াইতে তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কচুর শাকটা দিয়ে দেওয়া হলো। এখন এই কচুর শাকটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। কচুর শাকটা ভাজতে ভাজতে দেখো তেল ছেড়ে গেছে, এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেওয়া হলো। তারপরে এর মধ্যে একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এটা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে এখন এটাকে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর স্বাদ অনুযায়ী একটু চিনি দেওয়া হলো। এরপরে যে ইলিশ মাছের মাথাটা ভেজে রাখা ছিল সেটাকে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো এই শাকের মধ্যে।
এরপরে অ্যাড করা হচ্ছে চালের গুঁড়ো। এটাও কিন্তু অপশনাল, চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এটা দিলে বেশ মাখা মাখা হয় তরকারিটা। এরপরে দিয়ে দেওয়া হলো চেরা কাঁচা লঙ্কা আর ইলিশ মাছ ভেজে রাখা সেই তেলটা। কচুর ডাঁট দিয়ে কেমন সুন্দর ইলিশ মাছের মাথা দিয়ে একটা দারুণ চচ্চড়ি রেডি হয়ে গিয়েছে। গরম গরম ভাতে পরিবেশন করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর ভালো লাগা যখন তোমরা জানাও, সেগুলো সত্যি আমার কাছে খুবই আনন্দের হয়, সাথে আমার শাশুড়ি মায়েরও। তাহলে অবশ্যই ভালো লাগলে আমাদের রেসিপিটা শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।